আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম সকাল সকাল আপনাদের জন্য মজার একটা বিষয়। মজার বিষয় বলবো, একটা গুড নিউজ আছে, একটা ব্যাড নিউজ আছে। হ্যাঁ, তো গুড নিউজটা আপনাদেরকে বলি, গতবারের মতো এবারও সেম অবস্থা হয়েছে। আমরা গতবার যে শাড়িগুলো এনেছিলাম ওগুলো সেল হয়ে গেছে। আমাদের যে বারফি স্টাইলের যে শাড়িগুলো আইনাল ভাই আনবক্সিং করতেছে, একটু সাথে থাকুন, ধৈর্য ধরেন, ওপেন আপনারা দেখতে থাকেন। গুড নিউজটা আগে বলি। গুড নিউজটা হচ্ছে আমরা অনেক প্রতীক্ষার পরে, আপনাদের এত রিকোয়েস্টের পরে কয়েকজন আপু হচ্ছে বলছে যে বিয়েই করবে না, এই শাড়ি বরফি স্টাইলের শাড়ি না হলে সে বিয়েই করবে না। হ্যাঁ, এর পর্যন্ত এরকম কথা হয়ে গেছে। তো দেখেন এই যে বরফি স্টাইলের শাড়িগুলো চলে আসছে, আমাদের রিস্টক হয়েছে। কালার কম্বিনেশনগুলো, এটা হচ্ছে একটু বেবি পিঙ্ক টাইপের কালার। নেক্সট আরও শাড়িগুলো, আমি গুড নিউজটা আগে বলতেছি আপনাদেরকে, ব্যাড নিউজটা একটু কাইন্ডলি শুনে যাবেন। এই যে ওয়াও এবং অসাম কালার দুইটা। আমি অনলি ইন্ডিয়া থেকে আসলে এত কঠিনভাবে প্রোডাক্টগুলো আসে, এত হচ্ছে এলসি করাটা এখন টাফ হয়ে গেছে ইন্ডিয়া থেকে এখন প্রোডাক্ট। এই দেখেন ওয়াও কালার, দেখেন দেখেন মনোমুগ্ধ কালার। আমি খুব রিকোয়েস্ট করে ইন্ডিয়া থেকে প্রোডাক্টগুলো আমাদের হচ্ছে বা রিকোয়েস্ট করে আমরা আনিয়েছি। আমি স্টকে গোডাউনে ছিলাম। ব্যাড নিউজটা হচ্ছে এইটা, এখানে আমরা টোটাল হচ্ছে 5টা শাড়ি এনেছি, আরেকটা শাড়ি আছে ভিতরে, ওটাও একটু বের করেন। আমরা টোটাল 5টা কালার এনেছি। 5টার মধ্যে আমি গোডাউন থেকে এই পর্যন্ত আসতে আসতে ওখানে থাকা অবস্থায়, আমাদের স্টোরে থাকা অবস্থায় 3টা শাড়ি সোল্ড আউট হয়ে গেছে। এখান থেকে 3টা কালার সোল্ড আউট হয়ে গেছে, মানে এটা হচ্ছে ব্যাড নিউজ। তো যারা পেয়েছেন, আমি ওখানে থেকে আমি একটু একটা পোস্ট করেছি ফেসবুকে, দেখবেন রিস্টক নামে একটা পোস্ট করেছি কিছুক্ষণ আগে, 15 মিনিট আগে। তো ওই পোস্টটার পরপরই হচ্ছে 3টা শাড়ি এখান থেকে, যেখানে আমি এই যে একটা কালার দেখেন, এই যে বেবি পিঙ্ক কালার, ঠিক আছে, ভিতরে পলি আছে এখনও, পলিটা ইয়া আছে, এটা খোলা হয়নি। দেখেন এই একটা কালার, সেকেন্ড কালার হচ্ছে এইটা, ক্লোজলি দেখে এটা ডিপ কালার, ডিপ কালিজা বা ওয়াইন কালার বলে, চেরি রেড কালার এবং হচ্ছে মেরুন কালার। আরেকটা কালার হচ্ছে পেস্টাল কালার, ঠিক আছে। এই যে পেস্টাল কালারটা দেখেন, অসাম কালার, এক্সিলেন্ট কালার। এই কালারগুলো আসলে মানে এত সুন্দর কালারগুলা না বললেই নয়। তো আপনারা হচ্ছে মন খারাপ করবেন না, এখান থেকে 3টা শাড়ি অলরেডি সেল করে ফেলছি আমি। হ্যাঁ, আমি শপে আসতে আসতে আমার যারা কাস্টমার আপনাদের মধ্যে থেকেই, এবং মজার ব্যাপার হচ্ছে যে কাস্টমারের মধ্যে হচ্ছে দুইজন, 3টা শাড়ির মধ্যে 2টা শাড়ি হচ্ছে প্রবাসী। একটা হচ্ছে এক প্রবাসী ভাইয়া, ওনার হচ্ছে ওয়াইফের বিয়েতে নেবেন, উনি একটা নিচ্ছেন। আরেকটা প্রবাসী ভাইয়া, উনি হচ্ছে গোল্ডেন কালার ওনার পছন্দ ছিল, গোল্ডেন কালার আমরা রিস্টক করতে পারিনি, উনি হচ্ছে পেস্টাল কালারটা চাচ্ছেন। এখন আমি হচ্ছে যদি আবার পসিবল হয় আমি রিস্টক করবো, মনে হয় না আর রিস্টক হবে। তো আপনারা দ্রুত যে কালারগুলো হচ্ছে আপনারা হচ্ছে চাচ্ছেন, এখান থেকে 3টা সোল্ড আউট হয়ে গেছে। যদি কেউ তাদের চয়েস সোয়াইপ করে সেক্ষেত্রে আপনারা অর্ডার করতে পারবেন, বাকি 2টা কালার থাকবে। ফোন আসতেছে অলরেডি, আমাদের কাস্টমাররা ফোন দিচ্ছে আমাকে, তো আমি ফোনগুলো অ্যাটেন্ড করি। ভালো থাকবেন, আর আপনারা দেরি করবেন না, অর্ডার করে ফেলুন। আসসালামু আলাইকুম।